বিষয় হার্ট। হার্টের কাজ কি ও হার্টের কি কি রোগ হয়?
আপনারা সবাই জানেন যে সব মানুষেরই একটা হার্ট আছে বুকের বাম পাশে। সে হার্ট হচ্ছে একটা পাম্প। সে হার্ট রক্ত পাম্প করে এবং সারা শরীরে রক্ত সরবরাহ করে। তো হার্ট শুধু রক্ত পাম্প করে তাই নয়, হার্ট সারা শরীর থেকে রক্ত গ্রহণও করে। সে রক্ত গ্রহণ করাটাও হার্টের একটা কাজ, আবার রক্ত পাম্প করাটাও একটা কাজ। এই রক্তর মাধ্যমেই শরীরের যে পুষ্টি সেটা শরীর পেয়ে থাকে। যেটা খাদ্য হজম হওয়ার পরে যে খাদ্যের সারাংশ সেটাই রক্তের মাধ্যমেই শরীরে পৌঁছায় এবং সেই পৌঁছে দেওয়ার কাজটা রক্ত করে এবং রক্তকে পাম্প করার কাজটা হার্ট করে। ঠিক তেমনি আমরা যে নিঃশ্বাসের সঙ্গে অক্সিজেন নেই বা নিঃশ্বাস ফেলে দেওয়ার সময় যে কার্বন ডাইঅক্সাইড বের করে দিই, সেটাও রক্তের মাধ্যমে হয় এবং এই রক্তটা সঞ্চালন করার কাজই হচ্ছে হার্টের কাজ।
হার্টের রোগের কারণ কি?
হার্টের রোগগুলো কী কী এটা যদি আমরা আগে দেখতে যাই তাহলে দেখব হার্টের আসলে কয়েক রকমের রোগ আছে। হার্টেরও নিজস্ব রক্তনালী আছে, সে রক্তনালীতে ব্লক হতে পারে, সে ব্লক হলে হার্ট অ্যাটাক হতে পারে, হার্টের আমরা বলি যে হাঁটা চলা করলে বুকে ব্যথা হতে পারে, এটা এক ধরনের রোগ, এটাকে আমরা বলি করোনারি আর্টারি ডিজিজ। এছাড়াও হার্টে মাংসপেশি আছে, বিভিন্ন রোগের কারণে হার্টের মাংসপেশিতেও সমস্যা হয়, এটা জন্মগত হতে পারে, উচ্চ রক্তচাপ থেকেও হতে পারে, এটাকে আমরা বলি কার্ডিওমায়োপ্যাথি। এছাড়াও হার্টের ভালভ আছে, হার্টে চারটা ভালভ আছে, এই চারটা ভালভেও বিভিন্ন কারণে, ইনফেকশনের কারণে, বিভিন্ন অটোইমিউন কারণে রোগ হয়, এগুলোকে বলা হয় হার্টের ভালভের রোগ। এছাড়া উচ্চ রক্তচাপজনিত হার্টের রোগ হয়। এছাড়া হার্টের একটা পর্দা আছে, এটার নাম পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়ামও ইনফেকশনের কারণে, অটোইমিউন ডিজিজের কারণে রোগ হতে পারে। তো যে কারণেই রোগ হোক, হার্টের সব রোগ শেষমেশ গিয়ে হয় কি হার্ট ফেলিওর হয়, হার্টের কার্যক্ষমতা কমে যায়। এতে করে মানুষটার কাজ করার ক্ষমতা কমে যায়, মানুষটার লনজিভিটি অর্থাৎ আয়ু কমে যায়, অসুস্থ হয়, বারবার হাসপাতালে ভর্তি হয়, এইগুলো হয়ে থাকে।
হার্টের রোগের লক্ষণগুলো কি কি?
হার্টের রোগের লক্ষণ খুব সীমিত। হার্টের রোগের লক্ষণ হতে পারে বুকে ব্যথা হওয়া, বিশেষ করে রোগের প্রথম দিকে হয় কি পরিশ্রম করলেও বুকে ব্যথা হয়, কিন্তু রোগ যত অগ্রসর হতে থাকে, বাড়তে থাকে, তখন দেখা যায় যে রেস্টেও বুকে ব্যথা হয়। হার্টের রোগের দ্বিতীয় লক্ষণ হলো শ্বাসকষ্ট হওয়া।
সাধারণত প্রথম দিকে পরিশ্রম করলে শ্বাসকষ্ট হয়, কিন্তু যখন রোগ আরও বেশি খারাপের দিকে যায় তখন এমনকি অল্প কাজ করলেও, কাপড় চোপড় পাল্টালেও দেখা যায় শ্বাসকষ্ট হয়, এবং আরও বেশি খারাপ হলে তখন বসে থাকলেও শ্বাসকষ্ট হয়। আর একটা হলো হার্ট ফেলিউর যদি হয় তখন দেখা যায় শুয়ে থাকলেও শ্বাসকষ্ট হয়। হার্টের রোগের আরেকটা লক্ষণ হলো বুক ধরফর করা। এটাও প্রাথমিকভাবে পরিশ্রম করলে হয়, কিন্তু পরে দেখা যায় রোগ যখন খুব অ্যাডভান্স হয়ে যায় তখন রেস্টেও বুক ধরফর করতে থাকে। এছাড়াও হার্টের কিছু রোগ আছে যেগুলো হার্টের ছন্দের রোগ, হার্টের রিদম অ্যাবনর্মালিটি হয়। ওইসব ক্ষেত্রে দেখা যায় রোগী হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় কিছুক্ষণের জন্য। অনেক সময় এটা কিছুক্ষণের জন্য হয়, আবার জ্ঞান ফিরে আসে। আবার অনেক সময় দেখা যায় এই অজ্ঞানটা স্থায়ী হয়ে যায়, জ্ঞান ফিরে না। এটাকে আমরা বলি কার্ডিয়াক অ্যারেস্ট। এই সময় যদি সিপিআর দেওয়া না হয় বা সুনির্দিষ্ট চিকিৎসা দেওয়া না হয়, অর্থাৎ basic life support, advance life support এগুলো দেওয়া না হয়, তাহলে রোগী কিন্তু অনেক সময় বাঁচে না।
হার্টের রোগের প্রতিরোধের উপায় কি?
হৃদরোগ প্রতিরোধের জন্য আসলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। হৃদরোগ প্রতিরোধের জন্য প্রথমত আমাদের লাইফস্টাইলটা স্বাস্থ্যকর হতে হবে। তার মধ্যে এক হলো যে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস আমাদের সুষম খাবার খেতে হবে। যেসব খাবারগুলো হার্টের জন্য খারাপ, যেসব খাবারগুলোতে ডায়াবেটিস হয়, উচ্চ রক্তচাপ হয়, সেগুলো বর্জন করতে হবে। যেমন মিষ্টি জাতীয় খাবার, পাতে অতিরিক্ত লবণ, এগুলো আমরা খেতে পারবো না। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যদি নেশা থাকে, কেউ নেশা করে, যেমন ধূমপান করা, মাদকাসক্ত থাকা, মদ্যপান করা, এগুলো হার্টের জন্য ক্ষতি করে, এগুলো বর্জন করতে হবে। এছাড়াও কারো যদি ডায়াবেটিস থাকে, সে ডায়াবেটিসের জন্য ডাক্তার দেখাতে হবে, নিয়মিত চেক আপ করতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, তাকেও নিয়মিত ডাক্তার দেখাতে হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। কারো যদি রক্তে কোলেস্টেরল বেশি থাকে, তাকেও কোলেস্টেরল নিয়মিত চেক আপ করে ডাক্তার দেখিয়ে কোলেস্টেরলের ওষুধ খেয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়াও কারো যদি পরিবারে হার্টের রোগের অসুখ থাকে, তাকে কম 30 বছর হলেই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং নিয়মিত চিকিৎসকের কাছে হার্টের ফলো আপ করতে হবে। এইসব কার্যক্রমের মাধ্যমে আমরা হার্টের রোগ নিয়ন্ত্রণে রাখতে পারি।
হার্টের রোগের সচেতনতার জন্য রাষ্ট্র ও সমাজের ভূমিকা কি?
হার্টের রোগের ক্ষেত্রে রাষ্ট্রের, সমাজের এবং পরিবারের সবারই অনেক কিছু করার আছে। রাষ্ট্র হচ্ছে যে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা তৈরি করতে পারে। যেমন এখন হার্টের চিকিৎসা অনেক উন্নত। কারো যদি হার্ট অ্যাটাক হয় এবং 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে যদি ওই ব্লকটা, হার্ট অ্যাটাকের কারণ যে ব্লক, সেটা যদি ঠিক করে দেওয়া যায়, এই রোগী কিন্তু সারা জীবন একদম নর্মাল লাইফ লিড করতে পারে। তো প্রত্যেকের 1 ঘন্টার মধ্যে চিকিৎসা পাবে এরকম হাসপাতালে প্রত্যেকের জন্য চিকিৎসার ব্যবস্থা করাটা রাষ্ট্রের দায়িত্ব। দ্বিতীয়ত হলো মানুষকে সচেতন করা, স্কুলে পাঠ্যক্রম চেঞ্জ করা। স্কুলে অনেক কিছু পড়ানো হয় কিন্তু স্বাস্থ্য নিয়ে পড়ানো হয় কম। একদম ছোটোবেলা থেকে কিভাবে চললে হার্ট ভালো থাকবে, কিভাবে কি খাবার খেতে হবে এবং কিভাবে শারীরিক ব্যায়াম করতে হবে, এগুলো যদি স্কুলের পাঠ্যক্রমে আসে তাহলে সেটা হৃদরোগ প্রতিরোধে ভূমিকা রাখবে। এছাড়াও সরকার বিভিন্ন সামাজিক মাধ্যম, বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করে হৃদরোগের সচেতনতা তৈরি করতে পারে। আরেকটা বিষয় হলো কার্ডিয়াক অ্যারেস্টের ম্যানেজমেন্ট। আমাদের দেশের পাঠ্যক্রমে বেসিক লাইফ সাপোর্ট এবং অ্যাডভান্স লাইফ সাপোর্ট এই জিনিসগুলো কিছুটা অন্তত শেখানো যায়। এটা শেখানো হলে হবে কি, কারো যদি স্কুলে, কলেজে, বাজারে যদি হার্ট অ্যাটাক হওয়ার কারণে যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয়, অন্তত তাকে চিকিৎসা দেওয়ার আগে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করা যাবে। আমরা কিছুদিন আগে দেখেছি প্লেয়ার তামিম ইকবাল খেলার মাঠে এরকম তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তার একজন সহকর্মী তাকে সিপিআর দেওয়াতে তাকে হাসপাতাল পর্যন্ত নেওয়া যায়, ওখানে তার অ্যানজিওগ্রাম করে হার্টের ব্লক ঠিক করা যায় এবং উনি এখন ভালো আছেন। তো এই ব্যবস্থাটা উন্নত দেশে কিন্তু স্কুল থেকে শেখানো হয়, প্রাইমারি স্কুল থেকে। আমাদের এখানেও এটা সরকার চাইলে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে শেখাতে পারেন এবং বিভিন্ন জায়গায় পাবলিক প্লেসে অ্যাডভান্স লাইফ সাপোর্টের যে যন্ত্রপাতি লাগে সেগুলোর অ্যারেঞ্জমেন্ট করতে পারেন, মানুষকে হৃদরোগের বিষয়ে শিক্ষিত করতে পারেন এবং হৃদরোগের উপযুক্ত ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। এটা হলো সরকারের কাজ। আর সমাজের কাজও হলো যে ভালো খাদ্যাভ্যাস তৈরি করা, বিভিন্ন জায়গায় ব্যায়াম করা, খেলাধুলার পরিবেশ তৈরি করা, প্রত্যেক পাড়ায় খেলার মাঠ, খেলার জন্য ক্লাব, এগুলো তৈরি করা, এগুলো করতে পারে যাতে করে মানুষ মাদকাসক্ত না হয়। এই জন্য মানুষকে ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, নৈতিকভাবে উদ্বুদ্ধ করতে পারে। আর পরিবারের কাজ হলো পরিবারও এই রোগের বিষয়ে বাচ্চাদেরকে একদম ছোটোবেলা থেকে সচেতন করতে পারে, নজর রাখতে পারে কেউ নেশা করছে কিনা, কেউ সিগারেট খাচ্ছে কিনা, কেউ খাবারের ক্ষেত্রে ফাস্টফুড চয়েস করছে কিনা বেশি, এই জিনিসগুলো একটু পরিবার থেকে নজর রাখতে পারে। এভাবে রাষ্ট্র, সমাজ, পরিবার সবাই মিলেই হৃদরোগের ঝুঁকি কমিয়ে আনা যায় এবং বাংলাদেশের হৃদরোগের প্রকোপও কমিয়ে আনা যায়।